বিশাল আকাশ আপনার আমার মাথার উপরে রয়েছে। লক্ষ্য করে দেখলাম এই আকাশের পেছনে কোনো খুঁটি নাই, বিনা খুঁটিতে আকাশগুলি উঁচু হয়ে রয়েছে। আমি এবার আমার আকলের কাছে প্রশ্ন করলাম, বিবেক তুমি আমারে বলে দাও, পৃথিবীর বুকে কত আবিষ্কৃত জিনিস দেখা যায়, চেয়ার দেখা যায়, টেবিল দেখা যায়, মাইক দেখা যায়, মাউথ দেখা যায়, প্যান্ডেল দেখা যায়, বাতি দেখা যায়, সাইকেল দেখা যায়, বাস দেখা যায়, কত কিছুই তো দেখা যায়, কিন্তু একটা জিনিসও একা একা তৈরি হয় নাই। ও আকল, তুমি আমারে বলে দাও, পৃথিবীর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস যদি একা একা তৈরি হতে না পারে, তাহলে এ বিশাল আকাশটা কি একা একা তৈরি হয়েছে নাকি? আকল আমারে জবাব দেয়, আরে পাগল, পৃথিবীর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিসটা যেখানে একা একা তৈরি হতে পারে নাই, সুতরাং এত বিশাল আকাশটাও একা একা তৈরি হয় না। লক্ষ্য করে দেখলাম এ বিশাল আকাশের পেছনে কোনো খুঁটি নাই। পৃথিবীর বুকে তাকায় দেখলাম একটা প্যান্ডেল তৈরি করার জন্য কতগুলি বাঁশের প্রয়োজন হয়েছে। বাঁশ ছাড়া, খুঁটি ছাড়া প্যান্ডেলটা সমুন্নত থাকতে পারে নাই, ঠিক কিনা কথা বলেন? আকলকে জিজ্ঞেস করলাম, বিবেক তুমি বলে দাও, যেখানে পৃথিবীর একটা প্যান্ডেল খুঁটি ছাড়া সমুন্নত থাকতে পারে না, সেখানে বিশাল আকাশটা খুঁটি ছাড়া উঁচু হয়ে রয়েছে, এটা কি একা একা সম্ভব নাকি? আকল আমার জবাব দেয়, আরে পাগল তুই কেন বোঝো না, যেখানে পৃথিবীর ক্ষুদ্র একটা প্যান্ডেল খুঁটি ছাড়া থাকতে পারে না, সেখানে বিশাল আকাশটা কেমন করে খুঁটি ছাড়া থাকে? না না না, অবশ্যই এর পেছনে কোনো না কোনো শক্তিশালী রয়েছে। এবার আমি কোরআনের কাছে জিজ্ঞেস করলাম, কোরআন তুমি আমারে বলে দাও। আকলের কাছে আমি জিজ্ঞেস করেছি বিবেক, যেখানে একটা প্যান্ডেল খুঁটি ছাড়া থাকতে পারে না, সেখানে এত বিশাল আকাশটা কি খুঁটি ছাড়া একা একা রইল নাকি? আকল আমারে জবাব দিয়েছে, না না না, এ বিশাল আকাশটা খুঁটি ছাড়া একা একা থাকে নাই, অবশ্যই এর পেছনে কেউ না কেউ রয়েছে। কোরআনের কাছে জিজ্ঞেস করলাম, কোরআন তুমি আমারে বলে দাও, ও সেই সত্তা যিনি আকাশটাকে খুঁটি ছাড়া উঁচু রেখেছেন? কোরআন আমার জবাব দেয়, আল্লাহুল্লাযী রাফাআস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। এই ইউনুস, তুমি শুনে রাখো, এই বিশাল আকাশগুলি খুঁটি ছাড়া আল্লাহ তাআলা সমুন্নত রেখেছেন।